হাজার বছরের পুরনো এক কিংবদন্তি, একটি প্রাচীন শহর যা ছিল পৃথিবীর সবচেয়ে উন্নত সভ্যতার প্রতীক, কিন্তু যা একদিন সমুদ্রের অতল গর্ভে হারিয়ে যায় চিরতরে। হারিয়ে যাওয়া এই কিংবদন্তি শহরের নাম অ্যাটলান্টিস। প্রথমবার এই নাম উচ্চারণ করেছিলেন গ্রিক দার্শনিক প্লেটো খ্রিস্টপূর্ব তিনশো ষাট সালের দিকে তাঁর টিমেয়াস এবং ক্রেশাস গ্রন্থে। তিনি লিখেছিলেন, পৌরাণিক হারকিউলিসের স্তম্ভ, অর্থাৎ আজকের জিব্রাল্টার প্রণালীর ওপারে আটলান্টিক মহাসাগরের গভীরে কোথাও লুকিয়েছিল সেই রহস্যময় দ্বীপ সভ্যতা। প্লেটোর ভাষায় এটি ছিল দেবতা পসেইডনের উপহার। বৃত্তাকার শহর পরিকল্পনা, বিস্তৃত খাল ও জলপথ, সোনায় মোড়া প্রাসাদ, আর ছিল অজানা এক ধাতু ওরিচেলকাম, যার দীপ্তি ছাপিয়ে যেত সোনাকেও। অ্যাটলান্টিসের মানুষ ছিল প্রযুক্তিতে উন্নত, নৌবাহিনীতে অদম্য। তাদের কৃষি ব্যবস্থা, স্থাপত্য ও বাণিজ্য সেই যুগের কল্পনারও বাইরে। কিন্তু তারা হয়ে পড়ে অহংকারী। প্লেটোর বর্ণনায় প্রকৃতির ভারসাম্য ভেঙে দিলে যেমন ফল হয়, তেমনি একদিন ভূমিকম্প ও সুনামির ভয়াবহ আঘাতে মাত্র এক রাতেই আটলান্টিক মহাসাগরের গভীরে তলিয়ে যায় কিংবদন্তি শহর অ্যাটলান্টিস। কিন্তু প্রশ্ন হল, অ্যাটলান্টিস কি সত্যিই ছিল, নাকি এটি শুধুই প্লেটোর কল্পিত রূপক? ইতিহাসবিদদের মধ্যে মতভেদ তীব্র। কিছু গবেষক বলেন অ্যাটলান্টিস ছিল মিনোয়ান সভ্যতা, গ্রিসের সান্তোরিনি দ্বীপে, যা খ্রিস্টপূর্ব ষোলশো সালের দিকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ধ্বংস হয়ে যায়। অন্য গবেষকেরা বিশ্বাস করেন আটলান্টিক মহাসাগরের মাঝখানে বিস্তৃত অ্যাজোরেস দ্বীপপুঞ্জই হয়তো সেই স্থান যার ভৌগোলিক অবস্থান আশ্চর্যভাবে মিলে যায় প্লেটোর বর্ণনার সঙ্গে। আবার কেউ কেউ মনে করেন আফ্রিকার সাহারা মরুভূমির বুকে লুকিয়ে আছে অ্যাটলান্টিসের হারানো ধ্বংসাবশেষ। সেখানেই দাঁড়িয়ে আছে রহস্যময় রিচার্ড স্ট্রাকচার বা I of Sahara, যার বিশাল বৃত্তাকার গঠন যেন প্লেটোর কাহিনীকে চোখের সামনে জীবন্ত করে তোলে। বিংশ এবং একবিংশ শতকে গবেষকরা সোনার স্ক্যান, স্যাটেলাইট চিত্র আর সাবমেরিন ড্রোনের সহায়তায় সমুদ্র তলদেশে খুঁজেছেন হারানো সভ্যতার চিহ্ন। ক্যারিবিয়ানে আবিষ্কৃত জলের নিচের রহস্যময় পাথরের রাস্তা বিমিনি রোড, কারো কাছে এটি অ্যাটলান্টিসের অমোঘ প্রমাণ।
আবার বহু বিজ্ঞানীর কাছে এ কেবল প্রকৃতির গড়ে তোলা শিলাস্তরের বিস্ময়। সত্য মিথ্যার এই লড়াই এখনো চলছে। কেউ মনে করেন অ্যাটলান্টিস ছিল পৃথিবীর প্রাচীন ইতিহাসের হারিয়ে যাওয়া এক অধ্যায়। আবার কেউ বলেন এটি ছিল মানুষের লোভ, অহংকার আর পতনের প্রতীকী গল্প। হয়তো একদিন সমুদ্রের গভীর অন্ধকার ভেদ করে আমরা সত্যিই আবিষ্কার করব সেই হারানো শহরটিকে, যা এক সময় ছিল পৃথিবীর গর্ব, আর আজ তা রয়ে গেছে শুধু এক অনন্ত প্রশ্নচিহ্ন হয়ে। অ্যাটলান্টিস কি বাস্তবেই ছিল, নাকি এ শুধুই কল্পনা আর স্বপ্ন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী অভিযানে আপনিও আমাদের সঙ্গী হন।